আপনার বাসা বা অফিসকে নিরাপদ রাখতে চান? আজ আমি নিয়ে এসেছি আধুনিক এবং বাজেট ফ্রেন্ডলি সিসি ক্যামেরা এবং সাথে রয়েছে expert installation team. Hello viewers, আসসালামু আলাইকুম। আমি লিপটন, আজ নিয়ে এসেছি সিসি ক্যামেরার ভিডিও নিয়ে। আমার কাছে রয়েছে ডোম ক্যামেরা, বুলেট ক্যামেরা এবং ওয়াইফাই ক্যামেরা। ক্যামেরাগুলো তো রয়েছে নাইট ভিশন, ফুল কালার এবং full colour plus audio camera. এই ভিডিও শেষে আপনি জানতে পারবেন কোন ক্যামেরা কোথায় লাগাতে হবে, কোন ক্যামেরার দাম কত, অর্থাৎ কোন ক্যামেরাটি আপনার জন্য বেস্ট হবে। তাই আর দেরি না করে চলুন শুরু করি। দেখাবো আইপি ক্যামেরা। আইপি ক্যামেরার মাঝে সিঙ্গেল লেন্সের এই যে বাল্ব ক্যামেরা, এই যে সিঙ্গেল লেন্সের বাল্ব ক্যামেরা, এটি ইনডোর এবং আউটডোর দুইটা জায়গাতেই লাগাইতে পারবেন। এটার প্রাইস আসবে 1200 টাকা। এরপর দেখাবো বাল্ব ক্যামেরার ডুয়েল লেন্সের ক্যামেরা, দুটি লেন্স, এটা ইনডোর এবং আউটডোর দুইটা জায়গায় লাগাইতে পারবেন। এর দাম রাখবো 1800 টাকা। এরপর দেখাবো এইচডি ক্যামেরা, এটা আউটডোরের জন্য, এটা বুলেট ক্যামেরা, লং ডিস্টেন্সের জন্য ভালো কাজ করবে। এটা রাখবো 2500 টাকা। এরপরে দেখাবো ওয়াইফাইয়ের ডোম ক্যামেরা, এটা ডুয়েল লেন্সের, এটা ইনডোর ক্যামেরা, এটা রাখবো 2800 টাকা। আরেকটি ডোম ক্যামেরা দেখাবো, এটাও ইনডোর ক্যামেরা। এরপর দেখাবো আইমো রেঞ্জার 2 3 মেগাপিক্সেলের, এটাও ইনডোর ক্যামেরা। এরপর দেখাবো ইজভিজের 2K pro ভার্সনের ক্যামেরা, এই ক্যামেরাটাও ইনডোর ক্যামেরা। এরপর দেখাবো ইকোর বুলেট ক্যামেরা, এটা আউটডোর, যে কোনো জায়গায় লাগাইতে পারবেন। যারা পুকুরে লাগান, অনেক সময় দূরে ক্লিয়ার দেখতে পারেন না, তাদের জন্য এই ক্যামেরাটি। এটার প্রাইস রাখবো 850 টাকা। এরপর ইকোর আরেকটি ডোম ক্যামেরা দেখাবো, যেটা রুমের ভিতরে লাগাতে পারবেন বা গ্যারেজে, এটা লং ডিস্টেন্সে ভালো কাভার করবে। এটাও রাখবো 850 টাকা। এরপর দেখাবো আইপিটিএস এর ডোম ক্যামেরা, লং ডিস্টেন্সও ভালো কাভার করবে, এটা রাখবো 1150 টাকা। এরপর দেখাবো এলপিএফএস এর 2 মেগাপিক্সেলের ডোম ক্যামেরা এবং বুলেট ক্যামেরা। ডোম ক্যামেরাটি রুমের ভিতরে লাগানোর জন্য, লং ডিস্টেন্সের জন্য বুলেট ক্যামেরা।
এই দুটো ক্যামেরার দাম থাকছে 1350 টাকা। এরপর থাকছে এলপিএফএস এর 3 কেভি এর 5 মেগাপিক্সেলের ডোম ক্যামেরা, এটা থাকবে 2800 টাকা। এরপর থাকছে ফুল কালার প্লাস অডিও ডোম এবং বুলেট, এটার প্রাইস রাখবো 2050 টাকা। এটি হলো বুলেট ক্যামেরা, এর দাম রাখবো 2050 টাকা। এটা বাইরে রোদ বৃষ্টি সব জায়গায় লাগাইতে পারবেন, এটা রুমের ভিতরে বা গ্যারেজে লাগাইতে পারবেন। এরপর থাকছে 40 মিটারের full colour plus audio camera, এই ক্যামেরাটি রাখবো 2450 টাকা। এছাড়াও ক্যামেরাগুলো লাগানোর জন্য আমাদের কাছে রয়েছে ডিভিআর 4 পোর্ট, 8 পোর্ট, 16 পোর্ট এবং 32 পোর্ট। 4 পোর্টের ডিভিআর রাখবো 2450 টাকা, 8 পোর্টের ডিভিআর রাখবো 3200 টাকা, 16 পোর্টের ডিভিআর রাখবো 5500 টাকা। আমাদের সবগুলো প্রোডাক্টের সঙ্গে থাকছে 1 বছরের ওয়ারেন্টি। নিরাপত্তার জন্য ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওই সিসি ক্যামেরাগুলো নিতে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।